শান্তনু গাঁজাখোর, ভোট দেবেন না! কেন্দ্রীয় মন্ত্রীকে বেনজির আক্রমণ দলেরই বিধায়কের, ভাইরাল অডিও। এবার ভোটের মুখে খোদ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে অকথ্য ভাষায় আক্রমণ করলেন দলেরই বিধায়ক অসীম সরকার। হরিণঘাটার বিধায়কের একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
এখন ওই শান্তনু ঠাকুরের জন্য আমি তো প্রচুর ভোট, আমাকে তো অনেক ভোট আছে হেলেঞ্চা, বাগদা, এই দিক দিয়ে। আমি বলছি কেউ শান্তনুর ভোট দিবি না। একদম হচ্ছে একেবারে হারামজাদা মানুষ, শালা মদখোর, গাঁজাখোরের বাবা এখনো গাঁজা ছাড়া বাঁচে না, বুঝতে পারছো?
হ্যাঁ।
সেই ক্লিপ ঘিরে তোলপাড় বনগাঁর রাজনীতি। ওই অডিও ক্লিপে হরিণঘাটা বিজেপি বিধায়ককে বলতে শোনা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আসলে গাঁজাখোর। শুধু তাই নয়, রীতিমতো ছাপার অযোগ্য ভাষায় শান্তনুকে গালিগালাজ করেছেন হরিণঘাটার বিধায়ক। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাগদা হেলেঞ্চা এলাকায় আমার অনেক অনুগামী রয়েছে, তাদের আমি বলে দিয়েছি শান্তনুকে কেউ ভোট দিবি না। এই অডিও সত্যতা আমরা যাচাই করিনি। যদিও বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল পুরো বিষয়টিকেই তৃণমূলের কৌশল বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, ওই অডিও তৃণমূলের তৈরি। ভোটে হার নিশ্চিত জেনে অন্য পন্থা অবলম্বন করছে তৃণমূল। শাসক দলের প্রার্থী তথা বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাসকে কেউ ভোট দেবে না, সেটা জেনেই এসব পন্থা বের করছে তারা। Bureau report, the United India News.